হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হেলথ ফিক্স বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার SM Nur Alam স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচ্য বিষয়, যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যাদের টেস্টোস্টেরনের মাত্রা কমে গেছে, যাদের দ্রুত বীর্যপাত হচ্ছে এবং স্ত্রীকে অর্থাৎ নিজের পার্টনারকে আপনি জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষমতা প্রকাশ করছেন, তাদের জন্য একটা সহজ সমাধান নিয়ে এসেছি। আপনারা প্রতিদিন আপনার খাবারের তালিকায় এমন কিছু খাবার রাখবেন যেই খাবারগুলো খেলে আপনি এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আর সেই বিষয়টাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তবে তার আগে যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যৌন জীবন এমন একটা জীবন যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত স্বরূপ আমাদের জন্য। আর এটাকে আমরা যত বেশি যত্ন করব, এটা তত বেশি বাড়বে। আপনাদের যৌন জীবন ক্রমশই বেরঙিন হচ্ছে, তার কারণ হচ্ছে শুধুমাত্র আপনার নিজের অভ্যাস। আপনার অভ্যাসগুলোকে পরিবর্তন করলেই আপনি এর থেকে বের হয়ে আসতে পারবেন। বিছানায় বন্ধুরা আপনাদের উত্তেজনার বিন্দুমাত্র ছেটে ফোটাও নাই, কিন্তু সুস্থ দাম্পত্য জীবনের বড় অস্ত্র যে সে স্বাভাবিক যৌন জীবনে, এমনটা বলেছেন বিশেষজ্ঞ। আসলে আজকাল কর্মব্যস্ততার জীবন এবং ভুল খাদ্যাভ্যাস, শরীরচর্চার অনিয়ম এবং একাধিক কারণে অল্প বয়সেই এই ধরনের অসুখ আপনাদের লেগেই যাচ্ছে এবং প্রভাব পড়ছে আপনার যৌন জীবনে। যার জন্য নিয়মিত শরীরচর্চা তো করতেই হবে, পাশাপাশি আপনার যৌন ক্ষমতা বাড়াতে বড় ভূমিকা রাখে হচ্ছে পুষ্টিকর খাবার। আর এই খাবারগুলো আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়ম মেনে যদি খেতে পারেন, তাহলে আপনার যৌন জীবন আরও সুন্দর এবং মধুময় হয়ে উঠবে। আয়ুর্বেদিকের মতে এই অশ্বগন্ধা, শিলাজিতের মতো ভেষজ যৌন ক্ষমতা বাড়াতে সহযোগিতা করে। এই ধরনের ভেষজ পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে পারে। তবে বাজার থেকে কোনো ধরনের নন সার্টিফাইড প্রোডাক্ট কিনে এনে খাওয়া যাবে না। এটা অরিজিনালি একদম অশ্বগন্ধাটাই আপনাকে নিয়ে আসে, সম্ভব হলে নিজে শুকিয়ে পাউডার বানিয়ে খেতে হবে। বাদাম এবং বিভিন্ন ধরনের বিচি, বিভিন্ন ধরনের সিড বা বাদাম, যেমন কুমড়োর বিচি, সূর্যমুখী ফুলের বীজ, আপনার আখরোট সহ বিভিন্ন ধরনের ফলের বিচি যেগুলো রয়েছে সেগুলো চাইলে আপনারা খেতে পারেন নিয়মিত, এবং এতে করে আপনার সঠিকভাবে যৌনতার সঙ্গে সম্পর্কিত যে হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলোকে কাজ করতে সহযোগিতা করবে। আপনি প্রতিদিন আপনার ডায়েট প্ল্যানের মধ্যে চেষ্টা করবেন বিচি বা বাদাম জাতীয় খাবার রাখতে, তাতে আপনার যৌন ক্ষমতা দ্বিগুণ হারে বুস্ট হবে। সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক, মেথি শাক, বাঁধাকপি মতো সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, যেটা আপনার রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং যৌন অঙ্গে রক্ত প্রবাহ বাড়াতে সহযোগিতা করে। দীর্ঘক্ষণ যাদের যৌনতার ইচ্ছেও বজায় রাখে বিভিন্ন ধরনের শাক, আপনি চাইলে আপনার যে মেলামেশার সময়টা অর্থাৎ টাইমিংটা আপনার ধীরে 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 বৃদ্ধি হবে শুধুমাত্র যদি আপনি এই ধরনের শাকসবজি প্রচুর পরিমাণে খান। আরেকটা খাবার হয়েছে, সেটা হলো বেদানা। বেদানা অর্থাৎ ডালিম, যেটাকে আমরা ডালিম নামে চিনি, এটা আপনি যদি নিয়মিত খান আপনার রক্ত বৃদ্ধি হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে, আপনার টেস্টোস্টেরনের হরমোনের মাত্রাটা অনেক পরিমাণে বুস্ট করবে। এটা আপনার যৌন ক্ষমতা বাড়াতে অনেক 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 বেশি সহযোগিতা করবে। আরেকটা হচ্ছে তরমুজ। তরমুজকে বিভিন্ন দেশের বিভিন্ন গবেষকরা আপনার এটাকে ভায়াগ্রার সাথে তুলনা করেছে। আপনি যদি তরমুজের সিজনে প্রচুর পরিমাণে তরমুজ খান, তাতে আপনার শরীরের যে জলের মাত্রা সেটা অনেকটা বাড়াতে সহযোগিতা করবে, আপনার ওজন কমাতেও সাহায্য করবে এই তরমুজ। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, আপনার যৌন ইচ্ছা বাড়াবে, যৌন কার্যকারিতা বৃদ্ধি করবে, আপনার লিঙ্গর যে ক্ষমতা সেটাও বৃদ্ধি করতে সহযোগিতা করবে। তো বন্ধুরা, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার আলোচনাটা আজকে এ পর্যন্তই। বন্ধুরা, আপনাদের যদি আমার এই আলোচনাটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, ফিরবো স্বাস্থ্য বিষয়ক আরও নানা ধরনের তথ্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ ফিক্স বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।